বিসমিল্লাহির রহমানির রহিম। MS digital স্কেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমি ব্রিজ স্কেলের সফটওয়্যার ইনস্টল বিষয়ে কথা বলবো। তো আমরা ব্রিজ স্কেলের সব রকম সফটওয়্যার ইনস্টল করে থাকি, যেমন শামুক ট্রেডিংয়ের সফটওয়্যার আর Alamin bridge scale software, Sumo broad software, Bangla এবং ইংলিশ বঙ্গ সফটওয়্যার আমরা প্রোভাইড করে থাকি। আমরা এনিডেস্ক, আলট্রাভিউয়ার এবং টিম ভিউয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের সফটওয়্যার প্রদান করে থাকি। আমাদের বাৎসরিক, মাসিক আপনারা যেভাবে চান সেভাবে আমরা আপনাদেরকে সফটওয়্যার দিয়ে দিব এবং সফটওয়্যার ইনস্টলেশনের কোনো প্রসেস এবং কোনো প্রক্রিয়া জানার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সফটওয়্যার রিলেটেড সব বিষয়ে কাজ করে থাকি। আমরা ব্রিজ স্কেল নূতনভাবে ব্রিজ স্কেল বসাই এবং সার্ভিস করি। আমরা নতুন ব্রিজ স্কেল ইনস্টলেশন করি। কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা সব রকম ব্রিজ স্কেল সেট দিয়ে থাকি। আমরা ব্রিজ স্কেলের load cell, indicator, junction box software আমরা প্রোভাইড করে থাকি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সার্ভিস টিম নিরলসভাবে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। যাদের লাগবে, সফটওয়্যার লাগবে, ইনস্টলেশন প্রসেস লাগবে, অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।